তো একদম সরাসরি লাইভ চলে এসেছি। দেখো আজ খুলছে কলেজে ভর্তির অভিন্ন পোর্টাল। তো একজন ছাত্র বা ছাত্রী কটি কলেজের ভর্তির আবেদন করতে পারবে, আবেদন ফি কত, কি বলল শিক্ষামন্ত্রী, একদম পুরো জানাবো আনন্দবাজার পত্রিকা থেকে। তো অবশ্যই এটা তোমাদের জন্য প্রচণ্ড গুরুত্বপূর্ণ হবে, তো প্রচণ্ড মনোযোগ সহকারে দেখো, কারণ এখানে একটা জিনিসও তোমরা যদি ভুল করে দাও তাহলে কিন্তু অবশ্যই তোমাদেরকে অনেক ফ্যাসাদে পড়তে হবে। তাই খুব ভালোভাবে দেখো। দেখো কি কি বলা আছে একদম পুরোপুরি বলবো, লাইন ধরে ধরে একদম পুরো বলবো। আর অবশ্যই তোমাদের এটা থেকে একটা বিস্তারিত জিনিস তোমরা অবশ্যই জানতে পারবে। দেখো কি লেখা আছে, প্রথম যেটা লেখা আছে সেখানে আমাদের যেটা জানতে হবে সেই জিনিসটা হচ্ছে কি কি বলা হয়েছিল প্রথম। তো দেখো প্রথম হচ্ছে রাজ্যের সিংহভাগ কলেজে স্নাতকে ভর্তির কেন্দ্রীয় অভিন্ন পোর্টাল চালু হবে আজ বুধবার। তাহলে কবে প্রথম চালু হচ্ছে? দেখো অবশ্যই আমরা দেখতে পেলাম বুধবার কিন্তু চালু হবে অবশ্যই। তাহলে বুধবার কিন্তু চালু হচ্ছে আমাদের, ঠিক আছে। তো বুধবার এটা তোমাদেরকে একটু বুঝে নিতে হবে অবশ্যই। তাহলে দেখো চালু হচ্ছে কবে? বুধবার। বুধবার তারিখটা কত অবশ্যই বলে দেবো আজকে তারিখ 19 তারিখ, ঠিক আছে। তো 19/6 আর হচ্ছে 24, তাহলে 19/6/24-এ কিন্তু শুরু হবে। মঙ্গলবার রাজ্যের তথ্য সংস্কৃতি দপ্তর জানায় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এই পোর্টালের উদ্বোধন করবেন। কখন করবে দেখছি বলা আছে কিনা পরে। পোর্টালের মাধ্যমে পড়ুয়ারা একসঙ্গে সর্বোচ্চ 25টি কলেজে ভর্তির আবেদন করতে পারবেন। তাহলে অবশ্যই দেখো বুধবার থেকে হয়েছে, মঙ্গলবার জানিয়েছে, বুধবার থেকে অবশ্যই এটা উদ্বোধন করবে কি আমাদের শিক্ষামন্ত্রী। আর 25টা কলেজ, দেখো প্রচণ্ড গুরুত্বপূর্ণ জিনিস যেটা, সেটা হচ্ছে 25টা কলেজে কিন্তু তুমি ফর্ম ভরতে পারবে বা আবেদন করতে পারবে। এই সূত্রে খবর, পোর্টাল চালুর পর প্রথম 4 থেকে 5 দিন পড়ুয়াদের কোনো রেজিস্ট্রেশন হবে না। তাহলে ভালো করে এটা বুঝে নাও, 4 থেকে 5 দিন তোমাদের কিন্তু কোনো রকম রেজিস্ট্রেশন হবে না। তাদের আবেদনের বিষয়ে সড়গড় হওয়ার সুযোগ দেওয়া হবে। বিনামূল্যে ভর্তির ফর্ম পূরণ করা যাবে। তা অবশ্যই দেখো তোমরা অনেকজনেই প্রশ্ন করো যে স্যার কত টাকা লাগবে, তো কোনো টাকা লাগবে না, এখানে কোনো টাকা লাগবে না, ঠিক আছে। তো টাকার বিষয় হবে না কোনো, একদম বিনামূল্যে ফর্ম ফিল আপ হবে।
পড়ুয়া স্থানীয় ব্লক, স্থানীয় কিয়স্কে BSK গিয়েও ফর্ম পূরণ করতে পারবেন। তারপর দেখো, এই পোর্টাল চালু নিয়ে গত শনিবার বিভিন্ন কলেজের অধ্যক্ষ এবং নোডাল অফিসারদের সঙ্গে বৈঠক করে উচ্চশিক্ষা দপ্তর। তাহলে কাদের সঙ্গে বৈঠক করেছে? বিভিন্ন কলেজের অধ্যক্ষ এবং নোডাল অফিসারদের সঙ্গে। সেই বৈঠকে জানানো হয় যে পড়ুয়াদের পোর্টাল সম্পর্কে সচেতন করতে প্রতি কলেজে হেল্প ডেস্ক খুলতে হবে। তাহলে প্রতি কলেজে কি থাকবে? অবশ্যই হেল্প ডেস্ক থাকবে। তাহলে প্রত্যেকটা কলেজে কিন্তু হেল্প ডেস্ক থাকবে। এটা একটা আমরা কিন্তু ভালো একটা পয়েন্ট এখানে পেলাম, ঠিক আছে। তারপরে দেখো কি হবে, কি কি বলেছে সেগুলো তোমাদেরকে বলছি। সেখান থেকে পড়ুয়ারা অনলাইনে এই আবেদন করতে পারবেন। এ ও ইঙ্গিত, তা কি ইঙ্গিত দেওয়া হয়েছে? যে অভিন্ন ভর্তির প্রক্রিয়া থাকলেও কিছুদিন পর কলেজের হাতে অনলাইনে ভর্তির দায়িত্ব নেওয়া হতে পারে, যা নিয়ে বিতর্কও তৈরি হয়েছে। এবার দেখো অনলাইনে ভর্তি হবে কি না হবে সেইটা নিয়ে একটা বিতর্কিত বিষয়, অত এটা নিয়ে আমরা আলোচনা করব না। সূত্রের খবর, পড়ুয়ারা এক কলেজে ভর্তি হয়ে পরবর্তী ক্ষেত্রে অন্য কলেজেও ভর্তি হতে পারবেন। তাহলে তুমি দেখো এখানে একটা ভালো বিষয়টা, একটা কলেজে তুমি ভর্তি হয়ে গেছো, তুমি এ কলেজে ভাবো ভর্তি হয়েছো, এবার তুমি বি কলেজে ভর্তি হলে, ঠিক আছে, এগুলো সবাই করে। তো তুমি এটা দেখো খুব ভালো, এটা পরে পুরোটা বলে নিই। দেখো ভর্তির ফি বেশি থাকে, তাহলে দেখো এই কলেজে তুমি ভাবো ভর্তির ফি হয়েছে তোমার কত, 400 টাকা, ঠিক আছে, এটা হচ্ছে 400 টাকা। এই কলেজে তুমি ধরো ভর্তি হয়েছো, এই কলেজে ভর্তি হয়েছে তোমার 300 টাকা। তো তুমি কি করলে, 400 টাকা থেকে 300 টাকার কলেজে চলে এসছো, তাহলে অবশ্যই তুমি কিন্তু 100 টাকা ফেরত পাবে, 100 টাকা তোমাকে ফেরত দেওয়া হবে, এটা বলা হয়েছে, ঠিক আছে। এছাড়া আগের মতোই কলেজে ক্লাস শুরুর দিন পড়ুয়াদের যাবতীয় তথ্য যাচা হবে। তাহলে তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশান, যখন প্রথম দিন ক্লাস হয় তখন সেখানে ডকুমেন্টস ভেরিফিকেশান হয়, তো এবারেও কিন্তু সেই বিষয় হবে। তো এটা একটা ভালো জিনিস। দেখো তোমাদের যদি বেশি থাকে তো অবশ্যই সেই টাকা কিন্তু দিতে হবে, এবার কম হলে তো অবশ্যই তোমাদেরকে দিতে হবে, এটাও কিন্তু অবশ্যই তোমাদেরকে জেনে রাখতে হবে। তো তোমরা জেনে গেছো এটাই বিষয়, এইটুকুই জানানোর ছিল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে লিখবে, আর ভিডিওটা তোমাদের গুরুত্বপূর্ণ হয়েছে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর গুরুত্বপূর্ণ হয়েছে অবশ্যই একটা লাইক করে দিও। তো আজকে এখানে শেষ করছি, দেখা হবে খুব শীঘ্রই নতুন একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে খুব শীঘ্রই। Tata, bye.